উঠি পড়ো, ওই রেশন ধরতে যাবে না,
উম, উম,
সেখানে লাইন হয়ে যাবে। উঠে পড়ো,
উম, হ্যাঁ উঠছি।
উঠে পড়ো, রেশন ধরতে যেতে হবে, উঠে পড়ো, লাইন হয়ে যাবে সেখানে।
উম, কটা বাজে? কটা?
সাতটা বাজে, সাতটা বেজে গেছে, উঠে পড়ো তুমি, লাইন দিয়ে দিয়েছে, লাইন হয়ে যাবে সবাই।
উম,
উঠে পড়ো, রেশনটা ধরে আনো, উঠে পড়ো।
রেশনটা সত্যি যেতে যাবে,
খাওয়া হবে নি? রেশনটা ধরতে যেয়ে কি হবে?
ওটা বেচি দেবো তাহলে,
হ্যাঁ বেঁচে দাও।
বেচি দিয়ে মদ খেয়ে নেবো। হ্যাঁ,
হ্যাঁ সকালে ন্যাকামো মদ খাবে।
একটা ছোটো মতো বাংলা কিনে নেবো। হ্যাঁ,
বাংলা কিসের জন্য? ঘরে সংসার চলছে না, বাংলা বাংলা মারাচ্ছে। যাও রেশনটা ধরে আনো, ফের লাইন হয়ে যাবে, সাতটা বেজে গেছে।
হুম।
যাও যাও। বাংলা মা
তাহলে ডাক্তার মেরে নিই, চলে যাবো রেশনে। রেশনে গিয়ে কী আনন্দ হবে, মালটা তুলবো, তুলি বেচে দেবো, বেচে দিই বাংলা খেতে খেতে নেচে নেচে ঘরে আসবো। তাতে ডাক্তার মেদিনী বাবা এদের হা হা পাচ্ছে, এই একটু হেগিনি, হ্যাঁ একটু হেগিনি, তারপর যাও। ও ব্যাগটা দাও।
আসছি। না না না, সব শেষ হয়ে যাবে। যাও যাও, রান্না বসাইতে হবে ফের,
আরে বাবা তাড়াতাড়ি না গেলে শেষ তো হয়ে যাবে জানি।
রান্না বসাইতে হবে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
হুম, আর আমার দেরি করে গেলে আমার ইচ্ছাটা কি আর পূরণ হবে?
কি করবে ইচ্ছাটা, তাড়াতাড়ি যাও, রান্না বসাইতে হবে, রেশনটা শেষ হয়ে যাবে।
সেটা ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বাবা এক্ষুনি আমাকে রেশনে যেতে হবে এই সময়। একটুখানি বউর আড়ালে চুপি চুপি বেরিয়ে দিই, তারপর যাবো। তাড়াতাড়ি না গেলে ওখান থেকে আবার পাবো না। আবার ওখান থেকে আসার সময় একটা মাল কিনে নেবো, কিনে নিয়ে খেতে খেতে নেচে নেচে আসবো। টুক করে একটা আমার আছে, ওইটাই গিয়ে একটু খেয়ে নিই। হ্যাঁ, এতে মেশানো হয়ে গেল, এবার চাগি মেরে দেবো।
তাড়াহুড়ো করে চারটা আনতে ভুলে গেছি, এটা রেখে দিই, এটা থাক এখানে, এটা আবার পরে খাবো, এখন তাদের চলে যাই। সব করে ঘুরিয়ে আসি। হ্যাঁ, রেশন থেকে বাবা কি ভারী।
এই তুমি সকাল সকাল কোথায় যাচ্ছ? দেখ
ওই ওইদিকে ওইদিকে ঠিক থাক।
ওইদিকে যাচ্ছ, বাংলার দোকানে যাচ্ছ তুমি? বাবা, বাংলার দোকানে যাচ্ছ তুমি সকালে উঠে?
এই একটুখানি একটুখানি খেতে হবে, না
তোমার অভ্যাস হয়ে গেছে তা রোজটা। আর তিন চারটে ছেলে পুলে আছে, কি খেতে দেবো ওদের?
নাহলে নাহলে আমার গা হাত কাঁপবে, একটু খেতে হবে।
কি খেতে দেবো ওদের?
যা খুশি খাও, ইট পাটুল খাও।
ইট পাটগুলো খাও, রেশনটা ছাড়ো। তোমাকে আজ বাংলা খাওয়াচ্ছি, তোমাকে বাংলা খাওয়াবো।
আহ, এই হয়েছে।
বাংলা বাংলা খাবে ছেলে পুলেরা কি খাবে? তুমি বাংলা খাবে রোজ, ছেলে পুলেরা কি খাবে বলো তো আমাকে? হ্যাঁ, তিন চারটে যে ছেলে পুলে আছে, সকালে উঠতেই কাঁদবে ওরা, ওদের কি খাওয়াবো? তুমি তো বাংলা খেয়ে নিয়ে আসছো রেশনটা তুলে, ওদের কি খাওয়াবো আমি?